সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপনি সেন্টারের পক্ষ থেকে। আজকে একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি। মাত্র 1.5 মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে হাঁটুর লিগামেন্ট অপারেশন করে দিয়েছি বোথ side adjustable button দিয়ে। আগে মারুফের কি সমস্যা ছিল এবং এখন কেমন আছে, অপারেশনের পদ্ধতি সব কিছু সম্পর্কে আমরা মারুফের কাছে শুনবো। সাথে আছে আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। তো সম্মানিত পেশেন্ট মারুফের কাছে যাচ্ছি। আচ্ছা মারুফ, তোমার কি সমস্যা ছিল এবং কিভাবে প্রবলেমটা হয়েছিল?
আমি বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম, দেন লিগামেন্ট ACL ছিঁড়ে গেছিলো। তো তারপরে আমার হাঁটতে অসুবিধা হতো, দৌড়াতে পারতাম না, দৌড়াতে গেলে মানে পা ভাঁজে পড়ে যেত না, এমন একটা হতো।
মানে ব্যালেন্স ছিল না?
জি, ব্যালেন্স ছিল না, আমি আনব্যালেন্সে পড়ে যেতাম এমন হতো।
এটা কি যশোরেই করছিল?
হ্যাঁ, যশোরে অ্যাক্সিডেন্ট করছিলাম।
যশোরে অ্যাক্সিডেন্ট করছিল।
জি,
যশোর কোথায় যেন বাড়ি তোমার?
যশোর চৌগাছা।
চৌগাছা যশোরের বাড়ি।
জি।
তারপর অ্যাক্সিডেন্টের কতদিন পরে অপারেশন করলা?
তারপর অ্যাক্সিডেন্টের আপনার হলো আমার অ্যাডমিশন চলছিল, তো সেই জন্য অ্যাডমিশনের জন্য অফ ছিল। তারপরে অ্যাডমিশন শেষ হলে এক বছর, আনুমানিক এক বছর পরে অপারেশন করা। তো অপারেশনের পরে আমি এখন যথেষ্ট ভালো, মানে ১.৫ মাস হিসেবে আমি যতটা মানে ভালো ফলাফল পাইছি তা আমি আশাও করি না যে এত ভালো ফলাফল পাবো।
মানে কি ফলাফল পাইছো?
কারণ আমি এখন হ্যাঁ, ভাঁজ সোজা আমি একদম নর্মালি, কারণ আমার সেলাই কাটার পর থেকে আমি নর্মালি হাঁটতে পারিছি, ২-৩ দিনের পর থেকে আমি নর্মালি হাঁটতে পারিছি।
তোমার হাঁটু ভাঁজ সোজা সব হয়েছে, হাঁটা চলা সব পারো?
তো এখন জি, জি, এখন তো আমি ১.৫ মাস হিসেবে আমি অনেক ভালো, মানে হাঁটতে কোনো অসুবিধা নাই।
কি ফিলিংস, মনে হয় কোনো অপারেশনই করে নাই নাকি?
মানে ওঠা বসা, হ্যাঁ নামাজও পড়ছি, সমস্যা হয় নাই।
ওঠা বসা নামাজ সবই পারো?
তো এখন ১.৫ মাস হিসেবে আমি অনেক ভালো।
আচ্ছা তুমি দেখাও তো দেখি কি কি পারো, হেঁটে দেখাও, উঠা বসা দেখাও,
হাঁটা চলা তো কোনো সমস্যা নাই, তো ভাঁজ করতেও কোনো ইয়ে নাই,
হাঁটো দেখি, উঠো বসো। আচ্ছা তারপর তুমি এটা উপরে নামাজে বসাটা দেখাও দেখি কেমন পারো।
সবই নর্মাল আছে, আমি সবই করতে পারছি। জি, নামাজে বসা সবই করা যায়।
মানে তো পুরোপুরি মানে ফুল ভাঁজ হয়ে গেছে আর কি।
জি জি, ১.৫ মাস হিসেবে যথেষ্ট ভালো আমার কাছে।
এখন হাঁটা চলায় মানে কোনো জড়তা নাই,
না না, হাঁটা চলায় কোনো সমস্যা নেই।
সব কিছু ভালো লাগতেছে।
জি
আচ্ছা বসো। তাহলে এই অপারেশন সম্পর্কে তোমার মনে কি আগে একটা ভীতি ছিল?
জি, অপারেশন সম্পর্কে তো আমি তো ধারণা করছিলাম যে আমার যশোরে যখন মানে যশোরে তো আমি খোঁজ খবর নিয়েছিলাম যে অপারেশন সম্পর্কে, তো প্রতিটা ডাক্তারই বলছে যে অপারেশন করার পরে আপনি ২৮ দিন মানে বেড রেস্টে থাকতে হবে, পায়ে ভর দেওয়া যাবে না। তো জি, না, দুদিন একদিন পর থেকেই ভর দিছি, মানে এমনি লাঠি নিয়ে হাঁটাচলা করছে আর কি একা একা।
আর এখানে অপারেশন করে পরের দিন থেকে তো ভর দিছো নাকি? হুম হুম। আর 2 সপ্তাহ পরে
আর ২ সপ্তাহ পর আমি একা একাই হাঁটছি।
কিছুই লাগে নাই নাকি?
জি, লাঠি মাঠি সব বাদেই, শুধু বেল্টও তো সেইভাবে আর ইউজ করা হয় নাই মনে হয় ২ সপ্তাহ পর থেকে।
মানে লাঠি টাঠি ছাড়াই? আচ্ছা, তাহলে এই অপারেশন সম্পর্কে আসলে ভয়ের কিছু আছে?
না না, আমি তো আগে ভয় পেতাম, বাট এই করার পরে আমি একদম
আচ্ছা, আমাদের দেশে তো এই লিগামেন্ট ইনজুরি কিন্তু প্রচুর রোগী, এদের সম্পর্কে তোমার কি বক্তব্য?
জি। এখন অপারেশন করা মানে নির্দ্বিধায় অপারেশন করা যায়, কোনো ভয় নাই বা কিছু নাই। আমি তো একসময় ভয়েই ছিলাম যে কী হবে, 1-1.5 মাস না আমার লাইফ থেকে মনে করেন 3 মাস তো অন্তত বসেই থাকবে এমন চিন্তা ভাবনা ছিল। আমি অপারেশন করার পর আমি এখন যথেষ্ট ভালো, মানে 1.5 মাসের ভিতরে আমি এত ফলাফল পাইছি আমি আশা করি নাই।
আচ্ছা, তাহলে রুগীদের সম্পর্কে কিছু বলতে চাও?
এখন যারা ইনজুরি আছেন তারা অপারেশন করে ফেলাই ভালো, যত তাড়াতাড়ি করবেন তত তাড়াতাড়ি ফলাফল পাবেন, এটাই
আচ্ছা, আর আমার এই হাসপাতাল সম্পর্কে, আমার সম্পর্কে তোমার কোনো আছে?
সুস্থতা। না, আপনি তো যথেষ্ট ভালো আমাদের সহায়তা করছেন আর কি, যত দূর থেকে আইছি আপনি সেই হিসেবে আমাদের দেখে রাখছেন, কারণ আপনার যতটুকু না সামর্থ্য আপনি করছেন, তাতে আমরা যথেষ্ট খুশি।
তোমরা খুশি আমার সার্ভিসে?
হ্যাঁ, যথেষ্ট খুশি আপনার পক্ষে।
আচ্ছা, এখন আমরা তোমার ভাইয়ের কাছেও আমরা শুনবো যে মারুফের ভাই, আপনার কি মন্তব্য আমার এখানে আপনি চিকিৎসা করাইলেন আপনার ভাইয়ের, আপনি কি মনে করেন?
আমি অনেক খুশি, কারণ আমার ভাই এখানে চিকিৎসায় অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। তার কোনো সমস্যা এখন আপাতত হচ্ছে না। আশা করা যায় খুব দ্রুতই সে আরও বেশি কিছু করতে পারবে, খেলাধুলো, দৌড় এসবগুলো করতে পারবে।
আসলে 1.5 মাসে যে এত সুন্দর রেজাল্ট, এটা একমাত্র বোথ side adjustable button দিয়েই সম্ভব। স্ক্রু দিয়ে অপারেশন করলে কখনোই কিন্তু আসলে এই ফল আমরা আশা করতে পারি না। এটা পুস্তকেই লেখা আছে যে স্ক্রু দিয়ে করলে কিন্তু গ্রেড 1 ল্যাক্সিটি থাকে, আর বোথ side adjustable button দিয়ে করলে কিন্তু আসলে কোনো ল্যাক্সিটি থাকে না, মানে টোটাল স্টাউট মানে একটা স্ট্রাকচার হয় এবং স্টাউট একটা অপারেশন হয়। সেই ক্ষেত্রে রোগী কিন্তু খুব স্বল্প সময়ের মধ্যে তার স্বাভাবিক কাজ, হাঁটা চলা থেকে শুরু করে এভরিথিং করতে পারে এবং 3 মাস পরে সাইক্লিং, জগিং থেকে শুরু করে এভরিথিং পারে এবং 6 মাসের মধ্যে কিন্তু সে অ্যাক্টিভ স্পোর্টস যেটা খেলাধুলা সেটা ফিরে আসতে পারে। তাই সম্মানিত রোগী যারা হাঁটু লিগামেন্ট ইঞ্জুরি বা হাঁটু অস্টিওআর্থ্রাইটিস, হিপ জয়েন্টের যে কোনো সমস্যা, শোল্ডার জয়েন্টের যে কোনো সমস্যায় ভুগতেছেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা এখান থেকে বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসা সেবাটাই পেয়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।